তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা এখান থেকে কিন্তু শেষ করেছি, তো আজকে আবার আমি এখান থেকে শুরু করছি। তো পুজো এদিকে দেখো হয়ে গেছে, তো সবাই অঞ্জলি দিয়েছে, এখন সবাই ভক্তি করে নিচ্ছে। আর আজকে কিন্তু যজ্ঞ করেনি, কারণ আজকে নাকি একাদশী, একাদশীর দিন যজ্ঞ চলে না। তো যাই হোক, এমনিতে আর এটা যজ্ঞটা হবে কিন্তু আটরির দিন আবার হবে, ঠাকুর তো থাকবেই। তো বন্ধুরা পুজো হয়ে গেছে, সবাই এইদিকে দেখো ভক্তি দিয়ে নিচ্ছে। আর এদিকে ব্রাহ্মণ এদিকে দেখো মানে ঠাকুরদা এদিকে চন্দন ঘষে এই যে সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো এখন এদিকে ফুলও দিয়ে দিচ্ছে খোপায় দেওয়ার জন্য। তো চলো খোপায় দিয়ে নিই। আর তারপর এদিকে চলে আসলাম আমরা ফটো উঠতে তাড়াহুড়ো করে, কারণ ওইদিকে লোকজন আসছে। তো বড় মামা শাশুড়িও কোনো রকম করে ফটো উঠেই চলে গেলো, কারণ বাড়িতে লোক আছে, আর এরকম করে ফটো উঠলে মানুষ এবার কী বলবে, তাই না? তো সময় যেহেতু নেই, আগে যদি পুজোটা হতো না তাহলে কিন্তু ভালোভাবে সবাই মিলে একটু ফটো উঠতে পারতাম, কিন্তু সেই সময়টুকু হয়নি, যেহেতু ব্রাহ্মণ আসতে এদিকে দেরি হয়ে গেছে। তো আমরা দু যা মিলে ঝটপট করে এই যে প্রসাদগুলো নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। তো চলো নিয়ে যাই। তো সবাই মিলে আর কি এখন সাহায্য করছে। তো চলো, অনেক কাজ কিন্তু এখানে থাকে। আর এদের বাড়ির এই যে রাস্তাটা দেখো কি অবস্থা, আসলে এইদিকে সেরকম যাওয়া আসা করা হয় না, কারণ এইদিকে শুধু গাড়িগুলো নিয়ে যাওয়া হয়, তো তার জন্য এই যে কাদা তো হবেই, তাই না, সেটা সবাই জানে। আর আমাদের গ্রামের মধ্যে কাদা একটু বেশি হয়, তার মধ্যে গাড়ি যাওয়া আসা করলে না একদম বেশি হয়ে যায়। তো চলো এখন এইদিকে দেখো এই যে ছোটো যা আমার চলে আসলো এইদিকে গামলা নিয়ে। আর আসলে কত কি এইদিকে পাতা পুতা, তারপরে অনেক কিছু আছে, এগুলো আবার ফেলতে হবে। তারপরে এদিকে মামা শ্বশুর যাচ্ছে বাড়িতে, কারণ লোকজন এদিকে বসে আছে প্রসাদ খাবে বলে। তো চলো, আর এইদিকে গলাটা আমার খুসখুস করছে, যেন ভয়েস দিচ্ছি আর গলাটা খুসখুস করছে কেন যেন। আর এদের বাড়ির সামনে কিন্তু এদিকে ছোলারটা, তো ছোলাটা দেখানোই হয়নি, ভাবছিলাম যে রাশি হয়তো শেয়ার করেছে, এখন দেখি ছোলারটা ওদের মানে শেয়ারই হয়নি। তো যাই হোক ওটা থাক। আর এদিকে দেখো এর নাম হচ্ছে বাবলি, আমার মামা শ্বশুরের শালার মেয়ে, আর রাশি, ওরা দুজনেই একদম সাথী। তো আগের ভিডিওতে তোমরা তো দেখছোই, তার মধ্যে গত বছরও কিন্তু ওরা আসছিলো একসঙ্গে, এরা সমবয়সী যেহেতু, ও সিক্সে পড়ে, ও সিক্সে পড়ে, দুজনেই একই স্কুলে না, ও পড়ে বাবলি পড়ে ঘোকসাডাঙ্গা স্কুলে, আর রাশি পড়ে আটপুকুরি হাই স্কুলে। তো দুজনে মিলে দেখো একটা পেয়েছে স্কুটি, আর স্কুটিটা কিন্তু দাঁড়িয়েছে, চালাতে তো পারে না, তবু ওরা এখানে এই যে ফটো উঠছে আর কি, যাই হোক আনন্দ করছে। ছোলারটা একটুখানি দেখা গেলো, তাই না? তো যাই হোক এদিকে আছে সোলারটা। তারপর এদিকে দেখো প্রসাদ কতগুলো তো নিয়ে যাওয়া হয়েছে, আর কিছু আছে, তো ভাবলাম যে চলো দুজা মিলে একটা ফটো উঠে নিই। তো তাড়াহুড়ো করে এই যে একটা ফটো উঠে নিলাম। তো চলো এখন যাই, প্রসাদ বিতরণ হবে। আর এদিকে দেখো লোকজন বসে পড়েছে প্রসাদ খেতে, তাই না? তো অনেক লোকজন খাওয়া দাওয়া হয়েছে আগে, তো সেটা আর শেয়ার করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না, রাশি দিয়েছিল চার্জে। তো এখন একটু আমরা দুজন মিলে বসে বসে গল্প করছি। হয়তো তোমরা বলবা যে কেন প্রসাদ দেওয়া বাদ দিয়ে গল্প করছে। তো দেখো প্রসাদ দিচ্ছিলাম, তো অনেক লোকজন আছে যেহেতু প্রসাদ দেওয়ার, তো তার ফাঁকে আমরা দুজন মিলে একটু ঘরে এসে তো এদিকে চলছে প্রসাদ খাওয়া দাওয়া। দেখো বারান্দায় কত লোকজন দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, কেউ আসছে, কেউ যাচ্ছে, তো এরকমটা। তো যদি আগেই পুজোটা হতো তাহলে কিন্তু এতটা ভিড় হতো না, কারণ পুজোটা করতে করতে না এদিকে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে প্রসাদ দিচ্ছি আর কেউ বসে এদিকে গল্প করছি। আর মোবাইলটা ধরেছিল কিন্তু মিঠি, তো মিঠি ছোট্ট একদম, কিন্তু ওই মোবাইলটা ধরেছে আর দেখো কত সুন্দর করে শেয়ার করেছে। তো সত্যি মিটিকে দেখানো হয়তো হয়নি মোবাইলের মধ্যে। তো চলো এখন আমি ঝটপট করে এই যে টেবিলগুলো পরিষ্কার করে নিই। তো দেখো একসঙ্গে অনেকগুলো প্লাস্টিক পেতে দিয়েছে, তো একটা করে তুলে নিচ্ছে আর কতগুলো আছে, কারণ এরকম করে দিলে কী হয় বলো তো, উপরেরটা তুলে নেওয়া হয় আর নিচেটা থাকে, তাহলে পরে আর বারবার পেতে দিতে হয় না। আর এখানে ছোটো মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি, যা আমি সবাই মিলে এইদিকে দেখো গল্প করছি বসে বসে, কারণ এখন অনেকটা আর কি ফাঁকা, লোকজন নেই। তো তারপর চলে আসলাম বাসন মাজতে। এই যে আমি বাসনগুলো মেজে দিচ্ছি, আর আমার যা কিন্তু এদিকে ধুয়ে নিয়েছিল মামি শাশুড়ি অনেকগুলো বাসন, কতগুলো ধুয়ে নিয়ে গিয়েছে ছোটো মামি শাশুড়ি, আরও কতগুলো দেখো এদিকে আছে। তো চলো ঝটপট করে মেজে নেই। তো এইদিকে বাঁধাকপির ঘন্ট, মানে সব মিশল ঘন্ট করেছে, পাঁপড় করেছে, আর হচ্ছে মিষ্টি, তারপরে হচ্ছে পায়েস, মানে মিষ্টান্ন। তো একটু ফলমূল প্রসাদ কম হয়েছে, তো আরও কিছু ফলমূল আমি এইদিকে বসে বসে কেটে নিচ্ছি। আর সবাই এদিকে বলছে যে ভিডিও করো, বেশি বেশি করে ভিডিও করো, এরকম করে বলছে। তো যাই হোক, আমার ভিডিও করা নিয়ে আমার মামা শ্বশুর বাড়িতে সেরকম কিছু ব্যাপার নেই। তো মামি শ্বশুরও আমাকে কিছু বলে না, তো বলে যে করো ভিডিও করো, তো কোনো ব্যাপার না। তো আমাকে কিন্তু খুব খারাপ লাগছে যে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে আমাকে ভয়েস দিতে হচ্ছে, কিন্তু কি করব বলো, করার কিছু নেই। তাছাড়া যে কপিরাইট আসবে, বক্সের এদিকে বাজছে, তো আমরা দু যা মিলে এখন দিচ্ছি, ছোটো যা আর আমি এদিকে দিচ্ছি। তো যাই হোক, বেশি লোকজন যেহেতু নেই, তো এরকম করে কিন্তু দেখো দু একজন করে কিন্তু আসতেই আছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু মানে এখন চলে আসলো, দোকানে আজকে যায়নি, তো আমার ছোটো ননদের বরকে নিয়ে আসলো গিয়ে, তো নিয়ে এসে এই যে সবাই মিলে এখন বসছে খেতে, তার জন্য একটু রাত্রি হয়েছে। তো এরপরেও কিন্তু অনেক লোকজন আসবেই, কারণ সবাই তো আর একসঙ্গে আসতে পারে না, তাই না? আর অনেকে অনেক পুজো বাড়িতে গিয়েছে, তবুও এখানে মনে করো নিমন্ত্রণ করছে, নিমন্ত্রণ পালন করতে তো আসতেই হবে, রাত্রি হোক আর যাই হোক। তো দেখো এখন চেয়ারগুলো সব ফাঁকা, তাই না? আর সবাই বসছে এদিকে খেতে, তো আমিও দিচ্ছি আর যা দিচ্ছি। তো রাত্রি অনেক হয়েছে, কিন্তু বাড়িতে তো যেতেই হবে, কারণ বাড়ি ফাঁকা, মা আছে একা, একা বলতে কি রাজ আর কুশকে রেখে এসেছে, তবুও কিন্তু কীরকম একটা যেন লাগে, আর থাকা কি যায়। আর যদি অনেক দূরই হতো তাহলে কিন্তু অবশ্যই থাকতাম, কি যেহেতু আমাদের বাড়ির পাশে হচ্ছে মামা শ্বশুর বাড়ি, তো একদম পাশে না যে কয়েকটা বাড়ির পার হয়ে সেরকমটা না, কিন্তু আমাদের দোকানের ওইদিকে আবার যেতে হয় একটুখানি। তো যাই হোক, তো তার জন্যই কিন্তু বাড়িতে যেতেই হবে, তাই না?
আর এদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসছে, থাক ওরা থাক, তো কালকে তো আর আসবো না। যদি কালকে প্রোগ্রাম থাকতো তবুও হতো, কিন্তু কালকে প্রোগ্রাম হবে না। কালকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রোগ্রাম হবে নাকি শুক্রবারে, মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছেই, না আসলেও কিন্তু হবে না। কারণ যদি বলি আসবো না তাহলে কিন্তু কথা খারাপ আছে, আসতে তো হবেই। যাই হোক, সবার খাওয়া দাওয়া একদম শেষ। এখন আমি এদিকে নিয়ে বসলাম ভাত। তো নিরামিষ ভাত আছে, দুপুরে ভাত রান্না হয়েছে, তো ওইগুলো এখন খাচ্ছি। আর নিরামিষ দুপুরে রান্না করেছে কিন্তু ঝিলিক, ঝিলিক বলতে আমার মামা শ্বশুরের জলছিটা মেয়ে, তো ওই রান্না করেছে। তো ওই ভাতগুলোই আর কি খাচ্ছি। এই সবজি আছে, ডাল আছে, তারপর বেগুন ভাজি, তো এগুলো দিয়ে খাওয়া হচ্ছে। তো অনেকে আছে না খিচুড়ি খায় না, তো মনে করো নিমন্ত্রণ করা হয়েছে, তো আসবে, খিচুড়ি না খেলেও তো হয় না। তারপর কী হয়েছে, যারা যারা মনে করো খিচুড়ি খাবে না, ফলমূল প্রসাদ খাবে, নিরামিষ ভাত খাবে, এরকম কিন্তু ব্যবস্থা করা হয়েছে। শুধু খিচুড়ি যে তা না, কিন্তু ভাতেরও ব্যবস্থা করা হয়েছে, অনেকে ভাত খেয়েছে। তো যাই হোক, আমি তো তখন খিচুড়ি খেয়েছি, তো ভাবলাম যে একটুখানি ভাত খেয়েই যাই। তো মা বললো যে ভাত খাও ভাত খাও, তো তারপর আমি এইদিকে ভাত নিয়ে বসে পড়লাম। তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর যেতে হবে বাড়িতে। বাড়িতে যেতেই হবে, থাকলে তো আর চলবে না, কারণ আসলাম একটু আনন্দ ফুর্তি সবাই মিলে করলাম, এটাই আমার কাছে খুব ভালো লাগিচ্ছে। কারণ কোথাও দেখো যেতে পাই না, এই যে যদি কারো বাড়িতে মনে করো একটা অনুষ্ঠান নিমন্ত্রণ করে তাহলে তো আসতেই হয়, তখনই একটু আনন্দ করতে পারি, তাছাড়া কিন্তু আমার আনন্দ নেই, কোথাও যেতে পারি না জানো। এই যে পাশে হচ্ছে মামা শ্বশুরবাড়ি, তবু কিন্তু আসতে পারি না, কিন্তু আজকে এই যে প্রোগ্রাম আছে বলে এই যে চলে আসলাম। আর সবজিটাও, তারপর হচ্ছে দুপুরের ডালটাও এত সুন্দর হয়েছে, চেটে পুটে খাচ্ছি। আর খাচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো না খুব ভালো লাগে কিন্তু, তাই না চিবিয়ে চিবিয়ে তো ওইগুলো খাচ্ছি। আর সঙ্গে ছিল কিন্তু চাটনি, তো চাটনি তো একটু চেটে পুটে না খেলে কি আর হয় বলো, খেতে তো হবেই চেটে পুটে। আর মামা শ্বশুর বাড়ির কথা তো বলে না একটা কথায়, মামার বাড়ির পাকা কলা, যখনই যেটা খাওয়া যায়, খাওয়া মানে নেওয়া যায় আর খাওয়া যায়, তো সেরকম হচ্ছে ব্যাপার। মামার বাড়ি পাকা কলা এই যে খেয়েই যাচ্ছে, তখন খেলাম খিচুড়ি, আবার এখন খাচ্ছি ভাত। নিজেকেও কিন্তু খারাপ লাগে তাই না, কিন্তু কি করব, লজ্জা করে তো লাভ নেই, পেটে যদি থাকে খিদা। তো বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। তো বাড়িতে এসে যে একটু ভালোভাবে ভিডিও করবো দেখো তাও পাচ্ছি না, রাজাবাবু এদিকে মোবাইল নিয়েই ব্যস্ত, তো মোবাইলে কী কী দেখছে। তো যাই হোক, আর এইদিকে এই সময়টা আসলে কী হয় বলো তো, একটু বৃষ্টি বাদল হলে পরে এই যে ঘরে কিন্তু জামা কাপড় অনেক হয় তাই না। তো যাব বলে মানে ওখানে যাব, মা যাবে আমি যাব বলে এই যে জামা কাপড়গুলো একটু ভিজে ভিজে ছিলো ওইগুলো এনে টারে মেলে দিয়েছি। কিন্তু মা তো আর শেষমেশ যায়নি, রৌদ্র একটুখানি উঠেছিল, না বলার কথা না, তো একটু রৌদ্র উঠেছিল, ঘরে ছিল বলে এগুলো ভালোভাবে শুকায়নি। তো যাই হোক, তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো কালকে আর সেরকম ভিডিও করা হয়নি, ভিডিও ছিল না। তো আজকের ভিডিওটার সঙ্গে একসঙ্গে আর কি দিব দুদিনের ভিডিও। তো এইদিকে সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কিছু কাজ করে নিলাম। তো এখন এইদিকে ঘরে আসলাম, জানলাটা খুলে দিলাম। তো দেখো আমাদের বিশ্ব প্রকৃতিটা কত সুন্দর লাগছে জানলা দিয়ে। তো ঝটপট করে আমি কাঁথাটা ভাঁজ করে নিচ্ছি। তো অনেকে আছে কাঁথা তোমরা গায়ে দাও না, কিন্তু আমরা গায়ে দিই, কারণ গায়ে দেওয়ার মতন এই যে কাঁথার মতন কিন্তু আরাম কোনোটা তো নেই। হয়তো বা ঠান্ডার দিনে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু গরমের দিনে একটা কাঁথা গায়ে দিলে না কত সুন্দর যে একটা ঠান্ডা পাওয়া যায়, সেটা যে গায়ে দেয় কাঁথা আর কি, তো সেই বুঝবে এই যে কাঁথাটার মর্মটা কী, তাই না? তো অনেকে আছে না কম্বলের বাহাদুরি দেখায়।
বন্ধুরা সন্ধ্যা তো পেরিয়ে গেল, তো রাত্রি কিন্তু হয়ে গেছে, অন্ধকার ঘনিয়ে আসছে। আমি এখন এইদিকে একটু বিছানার মধ্যে শুয়ে আছি। রাজ আর কুশ এদিকে বাড়িতে নেই, ওরা গিয়েছে মার সঙ্গে বাজারে জামা কাপড় কিনতে, আমি যাইনি। তো কেন মার সঙ্গে গিয়েছে তো পরে সেটা তোমাদেরকে বলবো। আর রাশি এদিকে যে কী বানিয়েছে মা, তো গরম গরম এদিকে কি বানিয়েছে, আলুর চপ। তো চলো একটা খাই, দাও একটা খাই।
কিগুলা?
কি এনেছে এখন, এই যে রাজ আর কুশ চলে আসলো।
আলু এমনিতে নেই, আমি একটা নেই।
তো বন্ধুরা দেখো রাজ আর কুশ বাজার করে আসলো। এই যে দুজনের জামা এনেছে, প্রায় একই রকম, হালকা একটু 19-20 আর কি, তাই না?
19 আর 20।
19-20। এই যে রাজ তো একদম জামার হাতাগুলো একদম গুটিয়ে দিচ্ছে। কেন ছোটো হয় না বড় হয়?
না।
ঠিক হয়। তো দেখো একই জামা, তবুও কারটা বেশি ভালো লাগছে আর কাকে বেশি সুন্দর লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। পাশাপাশি দাঁড়ান তো, দেখ রে কুশ, এই যে দুজনেই নতুন জামা পরেছে, দেখো তো কাকে বেশি ভালো লাগছে,
21 আর কই
হেলছিস কেন?
কুশকে না রাজকে? এইদিকে দেখো, বাহ খুব সুন্দর লাগছে দুজনকেই, মনে হয় পরীক্ষার্থী ইয়ে লাগাইছে, তাই না?
ব্যাস,
তো ঠিক আছে। এই যে রাজের প্যান্ট আর রাজ প্যান্ট দুটো একটু আলাদা আলাদা আছে, কিন্তু গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ
ওটা কার্গো আর ওটা এমনি।
এমনি প্যান, এটা কটনের প্যান, নয় নিচে।
কটনের প্যান্ট। তো ঠিক আছে, ভালোই লাগছে।
খুশিরটা বেশি কালা। হুম।
এদের পুজোর বাজার হয়ে গেছে দুজনের, এখন আছি আমরা বাকি।
ঘড়ি আর জুতো।
ও ওদের এখনো হয়নি, ঘড়ি আছে, এই জুতো আছে, আর কি কি নিবি?
চশমা।
চশমা, ফটো উঠো একটা ফটো। এদিকে রান্না বান্না হয়ে গেছে, এই যে খেতে বসছে রাজার কুশ। কুশ আজকে বাড়িতে চলে যাবে, মনটা ওর খারাপ, দেখো মাথায় তুলে না।
আমিও যাব ওদের বাড়িতে।
কালকে ওদের বাড়িতে প্রোগ্রাম আছে, ওর কাকুর আশীর্বাদ, তো তার জন্য আর থাকবে না, চলে যাবে। আর এদিকে মা আর রাশি। কেমন হয়েছে রাশি কুশ রান্না?
ভালো।
ভালো হয়েছে।
তো এখন রান্না হয়েছে এই যে একটু বাটনা দিয়ে মাছের ঝোল করেছি, আর হচ্ছে আলু ভাজা, আর বেশি কিছু রান্না করিনি। তো রাজের বাবার জন্য এখানে সাজিয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা যাচ্ছি মামা শ্বশুর বাড়িতে, খাওয়া দাওয়া আছে। পরশু দিন বিশ্বকর্মা পুজো হয়েছে না, তার জন্য আজকে খাওয়া দাওয়া। তো আমাদের দেরি হয়ে গেল, কারণ বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর চলে আসছি আমরা বাড়িতে। এই যে এদের বাড়িতে এখনও যাইনি, এই যে বাড়ির কাছে এসে গেছি আমরা।
বলতো কখন আসবে বলতো এটা কি ফুল?
তো বন্ধুরা আমরা আস্তে আস্তে দেখো রাত্রি হয়ে গেছে, আর মাসি শ্বশুর বাড়ি থেকে ওরা খাওয়া দাওয়া দেখো করে নিয়েছে, ওরা এখন চলে যাবে বাড়িতে, কারণ ওরা টোটোর অপেক্ষায় আছে। আর আমার যা তো এই যে ছোটো মামি শাশুড়ি ওরা এদিকে খাওয়া দাওয়া করছে, আর বলছি যে তোদের এত দেরি হলো। হ্যাঁ উড়েও যায়, জানে না ওর জামাই যাইবি ফির।
ওই যে কার বিয়ে জানি চা বানাইছিল,
কার বিয়ে?
হ্যাঁ গণেশের বিয়ে না, ও না না আশীর্বাদ হইলো ইসের বিয়ে বানাইছে, গণেশের বিয়ে।
আশীর্বাদত, আশীর্বাদত।
হ্যাঁ ঠাকুর আর উত্তর ভাই ঠাকুর আর খায় দেখো কি।
তো এখানে হচ্ছে দেখো বাঁধাকপির ঘন্ট,
আমার সিগারেট,
তারপর এখানে হচ্ছে মাছের গ্রেভি। দেখো কত সুন্দর, কত বড় বড় মাছের পিস, 10 জনে একটা পিস খাওয়া যাবে। আমার মতো আর কি লোক যদি থাকে তাহলে 10 জনে একটা খাইতে পারবো।
আমার মতো।
হ্যাঁ আমাদের জন্য। আর এখানে হচ্ছে যে কাতলা ভাজা, যে মাছের লেজ, আর এখানে হচ্ছে পাটার মাংস। তো এটা কিন্তু কেনা পাটার মাংস না, বাড়িতে ওরা মেরেছে একটা গোটাল পাটা, আস্ত পাটা একটা মেরে এই যে সবাইকে খাওয়াচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। ও এখানে এই যে পাঁপড় ভাজছে। তো আগে কতগুলো, হ্যাঁ
আমার ভাজার জন্য আলিপুরদুয়ার থেকে ভাড়া করে এনে ভাড়া হয়েছে।
তো রাশি কি বলছে শুনো, আলিপুর দুয়ার থেকে নিয়ে আসা হয়েছে এই যে বোনটিকে পাঁপড় ভাজার জন্য। পাঁপড় ভাজার বিখ্যাত এই বোনটাই। দেখো একবার, লাজুক না বোনটা, বেশি লাজুক। দেখো তাইলে দেখবে তো এই যে বোনটাকে কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, যদি কেউ আলিপুর থেকে দেখে দেখো আর কি ভিডিওটা। আর এইদিকে দেখো টেবিলটা গোছগাছ মানে সাজগোজ করছে এইদিকে আমার যা।
আর এনাকে ক্যাটারিং এর
তো আরও আছে, মিষ্টি আছে, তো মিষ্টিটা শেয়ার করা হয়নি, তো চলো দেখাই। আর এইখানে সব কিছু দেখো রেখে দিয়েছে সাজিয়ে সাজিয়ে। এই যে এখন আছে মিষ্টি, আর মিষ্টি শিরা দেখো। তো আরও লোক আছে না, তো আমাদেরকে খেতে বললো, তো একটু পরে খাবো, কারণ একটু দেরি করেই যাবো বাড়িতে, আসলামই দেরি করে।
তো হয়তো তোমরা ভাববা যে আমি একাই বাসনগুলো মাজা ঘষা করেছি, আসলে আমি একা মাজা ঘষা করিনি, আমি মাজছি শুধু, কিন্তু দিয়েছে আমার ছোটো মামি শ্বশুর আর আছে যা, ওরাই কিন্তু দিয়েছে।
কাবাডি না। ও গা শিশি দিচ্ছে। তুই দেখি ওনাকে ঘষা লাগছে পায়খানা।
আর আমাকে কি একা হাতে এতগুলো কাজ করতে দেয়? কোনো দিনও দেবে না, কারণ ওদেরও কিন্তু খারাপ লাগে। আর আমাকে না অনেকটাই কিন্তু আদর যত্ন করে আমার মামা শ্বশুর বাড়িতে। তো ওরা যদি আমাকে আদর যত্ন করে, আর আমি কি এইটুকু একটু পরিশ্রম করে এগুলো মাজা ঘষা করে দিতে পারবো না বলো? তো আমি তো আর একা করিনি, ওরাও তো আছে সাথে, তাই না? সবাই মিলে একটু করে নিচ্ছি, আর এটাই কিন্তু একটা আনন্দ। অনুষ্ঠান বাড়িতে সবাই মিলে একসঙ্গে কাজ করবো, গল্প গুজব করে, এটাই কিন্তু মানে খুব ভালো লাগে আমার কাছে। জানি না কার কাছে কীরকম লাগে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এমনিতে তো আর আসা হয় না ঘুরতে মামা শ্বশুরবাড়িতে, যখন একটু প্রোগ্রাম হয় বা অনুষ্ঠান হয় তখন আসি, সবাই মিলে দেখা সাক্ষাৎ হয়, আনন্দ করি, এইটুকুই। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কালকে দেখাবেন নতুন ভিডিও।